আমার 1 নম্বর প্রশ্ন হচ্ছে এখন যে দেশটাকে বাঁচাতে হবে এবং সেই জন্য যে যেখানে আছেন, এটা আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন কিংবা অন্যান্য দলটল বলেন, it is not important. Important, the country must be united and it should survive. আর দ্বিতীয়ত যেটা আমার বড়, যে ইউনূস সাহেব যে পন্থা নিয়েছেন, এটা আমি অনেকটা হিটলারের পন্থার মতো মনে করি। কারণ হিটলার খুব সিস্টেমেটিক্যালি জুসদের, ইহুদিদের আপনার নিধন করেন। আর বাংলাদেশে এখন আপনি যাকেই জিজ্ঞেস করবেন, এক বা একটা যে সিস্টেমেটিক্যালি যারাই আওয়ামী লীগ, যারাই মুক্তিযুদ্ধের সপক্ষের, যারাই আপনার ৭১কে বিশ্বাস করে এবং যারা হিন্দু, এই গ্রুপ, একটা হচ্ছে আওয়ামী লীগ, ৭১ আর হিন্দু, তাদের সিস্টেমেটিক্যালি বিনা বিচারে হত্যা করা হচ্ছে, জেল জুলুম করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। এই যে সিস্টেমেটিক আপনার হিটলারিজম শুরু হয়েছে, এইটার ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে। এইটা not acceptable, because the country belongs to everyone. R third যেটা, আমার এই দেশের সংস্কারের নামে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। যতগুলো প্রতিষ্ঠান ছিল সব শেষ, পুলিশ শেষ, অ্যাডমিনিস্ট্রেশন শেষ। আমার এক অফিসার, সে এখন ডিস্ট্রিক্টে চলে গেছে, সে আমাকে বলল, "স্যার, আমরা যখন চাকরিতে জয়েন করি তখন আমরা ভালো করব, আমরা বেশ ভালো কাজ করব, সেই জন্য আমরা রিওয়ার্ডেড হব, এই আশায় আমাদের কোনো সময় চুরি চামারির কথা আমরা চিন্তা করিনি।" বলে, এখন যারা নিয়োগ পেয়েছে, বলে, আমি তাদের কন্ট্রোল করতে পারি না, কারণ তারা বলে, "স্যার, আমি তো ইলিগালি জয়েন করেছি, কোনো প্রসেস ছাড়াই জয়েন করেছি, যদি আপনার একটা ইলেক্টেড গভর্নমেন্ট হয়, রেগুলার গভর্নমেন্ট আসে, তখন কিন্তু আমার চাকরি চলে যাবে। সুতরাং এই আমি কয়েকদিনের চাকরি পেয়েছি, এই কয়েকদিনে আমি যত ইনকাম টিনকাম করতে পারি, তাতে আমি পরে ব্যবসা ট্যাবসা করব।" বলে যে this is a culture. এই যে সংস্কারের নামে এমন এক কালচার তৈরি হয়েছে। এবং আমি তখন দেখি যে আপনার সোভিয়েত ইউনিয়নে গ্লাসনস্ট সংস্কার শুরু করেন সেই গর্বাচভ সাহেব। এই সংস্কার করতে গিয়ে ইউএসএসআর কে ধ্বংস করে 19টা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরি হয়ে যায়, ওই দেশটা ধ্বংস। আমার ভয় হয়, আতঙ্ক হয় যে আমাদের দেশে এই সংস্কার টংস্কার করিডোর ফরিডোর করে আমার দেশকে ভাগ বাটুরা করে ফেলেন কিনা। আর 4 নম্বর যেটা হচ্ছে, এই সরকারে যেটা জিহাদি, এই যে রেডিক্যালিজম, এই মব রাজত্ব, আর খুব দুঃখের সাথে বলতে হবে যে আমাদের অধ্যাপক নোবেল লরিয়েট ইউনূস সাহেব মনে হচ্ছে মব এর জনক হিসাবে ছিলেন। আপনার যখন নতুন সরকার আসলো এবং আসার পরে দেশবাসী, শুধু আমি না, দেশবাসী সবার একটা প্রত্যাশা ছিল যে আমাদের অবস্থা বোধহয়, কারণ আমার সরকারে আমরা ভালো কাজ করে
শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, উনি 8 মাস দেশে ছিলেন, তারপরে বিভিন্ন উপায়ে মাধ্যমে তিনি বিদেশে পাড়ি দিলেন। যাই হোক, কথা এটা বলার জন্য আসি নাই, বলতে এসেছি যে আগে দেশ বাঁচাতে হবে। দেশ এখন আসলে এখন ইউনূস সম্বন্ধে মানুষ, এনসিপি সম্বন্ধে মানুষ সব কিছু পরিষ্কার হয়ে গেছে, দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। তারা কি চায় এবং কি করতে চেয়েছিল আর কি কি চায়। তাহলে তাদের থেকে আগে মুক্ত হতে হবে, দেশকে মুক্ত করতে হবে, এটি হচ্ছে আসল কথা। তারপরে রাজনীতি করতে পারবেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, আর জাতীয় পার্টি করেন, করতে পারবেন। আগে দেশকে রক্ষা করেন। এই 16-17 মাসে দেশ পুরা ধ্বংস হয়ে গেছে। 16-17 মাসে প্রায় 17-18 বছর পিছিয়ে পড়ে গেছে। 17-18 বছর না, 50 বছর পিছিয়ে গেছে।